আচ্ছা, জীবনে চলতে গিয়ে আমরা সবাই তো কম বেশি হোঁচট খাই, তাই না? আজকের এই আলোচনায় আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসাধারণ এক কবিতা বোঝাপড়ার ভেতর থেকে জীবনের একটা গভীর সত্যি বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
যদি আমরা একটু সৎভাবে নিজেদের প্রশ্ন করি, উত্তরটা কিন্তু নাই আসবে। কখনো হয়তো দিনটা দারুণ কেটে গেল, আবার কখনো মনে হয় উফ, সবকিছু যেন কেমন ওলটপালট হয়ে যাচ্ছে। এই যে ভালো মন্দের আসা যাওয়া, এটাই তো জীবন।
কিন্তু প্রশ্ন হল, জীবনের এই এত ওঠাপড়ার মধ্যেও কি শান্ত থাকা যায়? হ্যাঁ, যায়। আর সেই পথটাই আমাদের দেখিয়েছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তার বোঝাপড়া কবিতায়। চলুন, আজ আমরা এই অসাধারণ কবিতার একদম ভেতরের কথাগুলো সহজ করে বুঝে নিই।
কবিগুরু তার কবিতার শুরুতেই একটা দারুণ কথা বলেছেন। তিনি বলছেন সবার আগে নিজের মনের সাথে কথা বলতে। কারণটা খুব সোজা, বাইরের জগতে শান্তি খোঁজার আগে তো ভেতরের জগৎটাকে শান্ত করতে হবে, তাই না?
আমার মনে হয় এই একটা লাইনেই যেন পুরো কবিতার নির্যাসটা লুকিয়ে আছে। কবি বলছেন, নিজের মনকে বোঝাতে হবে, জীবনে ভালো বা মন্দ যাই আসুক না কেন, সত্যিটাকে সহজভাবে মেনে নিতে হবে। এটাই কিন্তু নিজের সাথে করা সবচেয়ে জরুরি একটা চুক্তি।
মানে ব্যাপারটা অনেকটা এরকম, নিজের মনের সাথে একটা বোঝাপড়া করে নেওয়া। কারণ আমরা যদি সারাক্ষণ জেদ ধরে বসে থাকি যে না, সব কিছু আমার ইচ্ছে মতোই হতে হবে, তাহলে তো কষ্ট পাওয়াটাই সার হবে, তাই না? এর চেয়ে বরং যা সত্যি, যা বাস্তব, তাকে সহজভাবে মেনে নেওয়াটাই অনেক বেশি বুদ্ধিমানের কাজ।
বেশ, তাহলে মনের সাথে বোঝাপড়া তো না হয় হলো, কিন্তু এরপর এরপর কবি আমাদের তাকাতে বলছেন বাস্তবতার দিকে। কারণ শুধু নিজের মনকে শান্ত করলেই তো হবে না, চারপাশের পৃথিবীটাকেও তো তার আসল চেহারাই দেখতে হবে। দেখুন, এই পৃথিবীতে তো সব মানুষ একরকম হয় না, আর এটাই কিন্তু স্বাভাবিক। কেউ আমাদের খুব ভালোবাসবে, আবার কেউ হয়তো তেমন পছন্দই করবে না। কেউ হয়তো আমাদের সাথে প্রতারণা করবে, আবার এমনও হতে পারে যে আমরাও নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলব। এটা কিন্তু আজকের কথা নয়, সেই মান্ধাতার আমল থেকেই পৃথিবীটা এভাবেই চলছে। তাহলে সার কথা কি দাঁড়ালো? সার কথা হলো, কেন এমন হলো বা আমার সাথেই কেন এমন হয়, এইসব ভেবে হাহুতাশ করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। যা হওয়ার তা হয়ে গেছে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই রিয়ালিটি, আর এটাকে মেনে নেওয়া ছাড়াও উপায় নেই।
এরপর কবিগুরু একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন। জীবনের হঠাৎ আসা বিপদ বা সংকটকে আমরা কিভাবে সামলাব সেই বিষয়ে একটা দারুণ শিক্ষা দিয়েছেন।
একবার ভাবুন তো, শান্ত সমুদ্রে একটা নৌকায় আছেন, সবকিছু ঠিকঠাক, হঠাৎ করে ভয়ঙ্কর ঝড় উঠল। কেমন লাগবে? জীবনের বিপদগুলো কিন্তু ঠিক ওরকমই, কোনো রকম ওয়ার্নিং ছাড়াই হুট করে এসে সবকিছু তোলপাড় করে দিয়ে যায়। এখন এই রকম একটা পরিস্থিতিতে আমাদের সামনে দুটো রাস্তা থাকে। প্রথমটা হলো ঝড়ের সাথে ঝগড়া করা, নিজের ভাগ্যকে দোষ দেওয়া, যার শেষ পরিণতি হল নৌকাটা ডুবে যাওয়া। আর দ্বিতীয় রাস্তাটা হল মাথা ঠান্ডা রেখে নৌকার হালটা শক্ত করে ধরে রাখা আর ওই বিপদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা। বুদ্ধিমানের কাজ কোনটা? অবশ্যই দ্বিতীয়টা, তাই না?
আচ্ছা, ঝড় তো না হয় কেটে গেল, কিন্তু তারপর তারপর প্রায়ই আমাদের ঘিরে ধরে বিষণ্ণতা, একটা মন খারাপের ঘোর। চলুন দেখি কবি সেই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য কি দারুণ একটা পথের কথা বলেছেন।
এটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই দেখা যায়। ছোট্ট একটা দুঃখ পেলাম আর অমনি ঘরের একটা কোণায় নিজেকে গুটিয়ে নিলাম, মনে হয় যেন আমার সব শেষ। ওই এক চিলতে দুঃখকেই আমরা সারা দুনিয়া ভেবে বসে থাকি।
কিন্তু কবি ঠিক এখানেই বলছেন, ওই অন্ধকার কোণ থেকে বেরিয়ে এসে শুধু জানলাটা একবার খুলে দেখতে। দেখলেই বোঝা যাবে, আরে বাইরে তো দিব্যি সূর্য উঠছে, আকাশটা এখনো ঘন নীল, আর এই পৃথিবীটা আসলে অনেক অনেক বড়।
তার মানে ওই সামান্য কি পেলাম না সেই হিসেব করতে গিয়ে আমরা কি পেতে পারতাম বা কি আছে সেই বড় আনন্দগুলোকেই হারিয়ে ফেলি। তাই কবি বলছেন, যা হয়নি তা নিয়ে পড়ে না থেকে বরং জীবনের বিশালতার দিকে তাকাতে। বেশ, তাহলে এতক্ষণ ধরে যে আলোচনাটা হলো সেখান থেকে জীবনের পথে চলার জন্য মূল সূত্র বা মন্ত্রগুলো কি কি পেলাম আমরা, চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক। শান্তিপূর্ণ জীবনের জন্য আসলে মাত্র তিনটে ধাপ। এক নম্বর, সত্যকে সহজভাবে মেনে নেওয়া, মানে যা বাস্তব তাকে অ্যাকসেপ্ট করা। দুই নম্বর, ভাগ্যকে বা পরিস্থিতিকে দোষ দেওয়া বন্ধ করা, কারণ ওতে কোনো লাভ হয় না। আর তিন নম্বর, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো নিজের মনের সাথে একটা বোঝাপড়া বজায় রাখা।
আর এই বোঝাপড়াটা যখন আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যায়, তখনই কিন্তু জীবনটা সত্যি সত্যি আনন্দময় আর পরিপূর্ণ হয়ে ওঠে। এটাই আসলে শান্তিতে থাকার আসল চাবিকাঠি।
চলুন আলোচনাটা শেষ করি কবিগুরুর সেই অমোঘ লাইনটা দিয়ে, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম। জীবনের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংকটে যদি এই কথাটা মনে রাখা যায়, তাহলে পথ চলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। ভালো মন্দ যাই আসুক, সত্যের লও সহজে। এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে জীবনের আসল শান্তি।